ভাইরে, ফেসবুক তারা নিজেরাই কিন্তু এখন লাইভে আসতেছে সামনের সপ্তাহে। এই যে দেখেন ইনভাইট করে দিচ্ছে, হ্যাঁ, তারা নিজেরাই লাইভে আসবে। এখন সেই লাইভটা কি সম্পর্কে হবে, কাদের সম্পর্কে হবে, কি কথা হবে সেই লাইভে, সেই বিষয়ে কিন্তু একটু আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, হ্যাঁ, তাই ভিডিওটা স্কিপ বা ঠেলা না মেরে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ রাখুন। এখন ফেসবুক কিন্তু তারা জানিয়ে দিচ্ছে, এই যে দেখেন নোটিফিকেশন, এই যে দেখেন, হ্যাঁ, তারা কিন্তু সামনের সপ্তাহে আপনার লাইভে আসতেছে। এখন তারা লাইভে আসলে তারা তারা কি লাইভে লাইভে এসে তারা কি বলবে, কি সম্পর্কে আলোচনা করবে, তো সে সম্পর্ক সে বিষয়গুলো নিয়েও কিন্তু আসলে তারা বলে দিয়েছে যে তারা যে লাইভটা লাইভটা তাদের লাইভে আসার কারণ, আমরা যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করি বা ফেসবুকে ভিডিও তৈরি করে পোস্ট করি, হ্যাঁ, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি আর কি, তাদের উদ্দেশ্যেই কিন্তু তারা লাইভটা করবে। আমরা কিভাবে ফেসবুকে ভিডিও পোস্ট করব, দুই হাজার পঁচিশের আপডেট অনুযায়ী ভিডিও পোস্ট করব, আগের নিয়মে আগের নিয়মে আর ভিডিও পোস্ট পোস্ট করা যাবে না। দুই হাজার পঁচিশের আপডেট অনুযায়ী আমাদেরকে ভিডিও পোস্ট করতে হবে এবং আমাদের ভিডিওগুলোতে কীভাবে আমরা ভিউজ নিয়ে আসতে পারবো, কীভাবে ফলোয়ার্স বাড়াইতে পারবো, কীভাবে আমাদের আইডি পেজ বড় করতে পারবো, কিভাবে আমরা আমাদের পরিচিতি বাড়াইতে পারবো এবং সেখান থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারবো বা মনিটাইজেশন কীভাবে পাবো, এই সব বিষয়গুলো নিয়ে কিন্তু ফেসবুক আলোচনা করার চেষ্টা করবে আপনার তাদের ওই ফেসবুক লাইভে। তবে আমি যে বিষয়টা ভালো লাগছে যে তারা লাইভে তারা যখন লাইভে আসবে, তারা যখন কথা বলবে, সেই কথাগুলো তারা ইংলিশে বলবে না কি ভাষায় বলবে, এই জিনিসটা নিয়ে আমি একটু ইয়েতে আসি। হ্যাঁ, তো তারা যে ভাষাতেই কথা বলুক না কেন, তাদের ওই লাইভটা কিন্তু আমাদের ওয়াচ করা উচিত, আমাদেরকে ওয়াচ করতে হবে। তার কারণ যে লাইভটা তারা করবে সেই লাইভে কিন্তু আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়ে ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েশন বা ভিডিও ফেসবুকে কাজ করি, আমার মতো যারা ওয়ার্কার আছে ফেসবুকে, তাদের জন্যই কিন্তু ওই লাইভটা তারা করতেছে। কারণ তারা বলে দিবে যে আসলে কি করলে কী করলে আমাদের ভিডিওতে ভিউজ আসবে এবং এবং ফেসবুকের যে রুলস রয়েছে, ফেসবুকের যে গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনগুলো কীভাবে, কোন কোন কাজগুলো করলে গাইডলাইন ভঙ্গ হবে, রুলস ভঙ্গ হয়ে যাবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ফেসবুক তারা লাইভে লাইভ করার সিদ্ধান্ত নিয়েছে বা লাইভ করবে। এই বিষয়টা কিন্তু সকলকেই, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি তাদেরকে ইনভাইটের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো এই যে এই যে কিন্তু আমি কিন্তু সেটা দিয়ে দিলাম, তারা ফেসবুক ফেসবুক লাইভে আসতেছে, হ্যাঁ, এটা দিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব ফেসবুক যখন লাইভে আসবে সেই লাইভটাতে তাদের লাইভটা আমরা দেখে ওয়াচ করার জন্য। তো আমরা চেষ্টা করব, বিশেষ করে আমি চেষ্টা করব তাদের লাইভটা ওয়াচ করার জন্য, তারা কি বলছে, আমাদেরকে নিয়েই তো বলবে, নতুনদেরকে নিয়েই তো কথা বলবে, যারা কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েট করি ফেসবুকে তাদেরকে নিয়েই কথা বলবে, রুলস ফেসবুকে।